আসসালামু আলাইকুম এভরিওয়ান, শখের রান্নাঘরে সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আপনাদের সঙ্গে আছি সাদিয়া সুলতানা। আজকের পর্বে থাকছে লোভনীয় ঢেঁড়স ভাজি। তার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তারপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি এবং পেঁয়াজ কুচি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আস্ত জিরা। আবারও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি আলু এবং ঢেঁড়স। পাল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হাফ চামচের মতো হলুদ গুঁড়া। এখন ভেজে নেব। আবারও তেল দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।